গত ভিডিও যেখানে শেষ করেছিলাম তারপর থেকে আবারও ভিডিও শুরু করলাম। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এইদিকে হচ্ছে গাজর আলু ভাজা বসিয়ে দিয়েছি, তো একটুখানি লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঢেকে দেবো। তার সাথে দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, আর পাওয়ারটাও একটু কমিয়ে নেব। আর এই দিকে গুছিয়ে নিয়েছি, সেটা হচ্ছে পটল আর হচ্ছে লাফা। কাঁচা লঙ্কা ওইদিকে রেডি করে নিয়েছি। এখন রসুন রেডি করতে হবে, তার সাথে হচ্ছে ডিমের ঝোল করব, তার জন্য পেঁয়াজ কাটতে হবে। আর এইদিকে ভাতটা উবড় দিয়ে নিয়েছি। তো চলো রান্নাবাড়ির শাড়ি তারপরে প্যাকিং করে আজকে আমি যাব হচ্ছে বাপের বাড়িতে, আর ওই দিক হয়ে তোমাদের দাদাভাই আমাকে নিতে আসবে। রান্নাবাড়ি হয়ে গেছে, আর সমস্ত খাবার আমি প্যাকিং করে নিয়েছি, এখনও আটকাইনি, সবে খাবারটা বাড়লাম। ভাবলাম যে চলো তোমাদেরকে একটু ফাইনাল লুক দেখিয়ে দিই যে বাবার জন্য কি কি নিয়ে যাচ্ছি। ঠিক আছে, এইখানে রয়েছে যে ভাত রয়েছে এখানটাতে, আর এইখানে রয়েছে হচ্ছে এই যে পটল আর লাফা বাটা একসঙ্গে, অনেক দিন পর করলাম, বেশ আটকেই দিই। খেতে কেমন হয়েছে জানি না, কিন্তু বেশ ইয়েটা হয়েছে আজকে। আজকে ফাইনালি মনে হয় পটল বাটা, মানে পটল আর লাফাটা খুব সুন্দরভাবে বাটা হয়েছে। তার সাথে এখানে এই যে গাজর আর আলু ভাজা, তার সাথে পেঁয়াজ দিয়েছিলাম ওপর দিয়ে, তো এটা হয়েছে। আর এইখানে রয়েছে হচ্ছে ডিমের ঝোল, পেঁয়াজ দিয়ে করেছি শুধু, ডিম নিচে রয়েছে বোঝা যাচ্ছে না, অমলেট করে ঝোল করেছি। ঠিক আছে, এইটা একটু বেঁধে নিয়ে যেতে হবে, না হলে পড়ে যাবে, এই ভেঙে ভাঙা আছে, সেটাই হয়ে গেছে রেডি। এখন 1টা 20 বাজছে, রান্নাবান্না আমার কমপ্লিট। মোটামুটি হাওয়া উঠেছে, জামা কাপড়গুলো ঘরে নিয়ে নিই, দিয়ে এবারে হচ্ছে বাইরে বেরিয়ে কথা। এই যে ব্যাগ নিয়ে রেডি, যেখানে রয়েছে ব্যাগ, সব কিছু নিয়ে নিয়েছি। এখন বাইরে হাওয়া দিচ্ছে, রৌদ্র যেমন তেমন হোক, প্রচণ্ড গরম তো লাগছে, তার সাথে বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। এখন চলো টোটোর জন্য আসা অপেক্ষায় বসে থাকতে হবে, টোটো এখন কতক্ষণে আসে। কি সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ, জ্বর উঠবে মনে হচ্ছে। এখন এই দিক থেকে টোটো কখন আসবে সেটাই হচ্ছে কথা। এই যে এদিকে বাড়ি চলে এসেছি, বাবা এদিকে ঘুমোচ্ছে এসে দেখি, আর তোমাদের দাদাভাই আমাকে নিতেও চলে এসেছে। তো খাবারটা এখানে রাখা থাকলেও বাবা খেয়ে নেবে বললো, আর আমরা দুজন এখন বেরিয়ে পড়বো। দেখি পদ্মাবতী কী করছে, আদৌ আসে না নেই, দিয়ে তারপরে চলে যাব, কারণ খিদে আমারও পেয়েছে ওরও পেয়েছে, বেরোনো যাক। পদ্মাবতী ওইদিকে নাই, আমরা বেরিয়ে পড়বো। কই এই কে রে এটা? কে রে? কে ওটা খুলছিস কেন? থাক, ওটা টানছিস কেন? ওটা থাক, বাইরে থেকে কেউ দেখতে পাবে না, তার জন্য দেওয়া আছে। টানিস না, হাওয়াতে তখন আবার উড়ে চলে যাবে। চলো টাটা।
কথাই বলবো না তোমাদের সাথে।
কথা, আমরা চলে যাচ্ছি বলে কথা বলবি না? কি কথা।
আমার খিদা পেয়েছে, আমি খাবার খাবো। খাবার খাবো, কি বানিয়েছো জানি না, আমি খাবার খাবো।
হ্যাঁ, চলে এসেছি বাড়ির রাস্তায়। এখন দরজাটা খুলবো গিয়ে, আবার রাতে যেতে হবে বাড়িতে। কাকিমাদের প্যান্ডেল খুলতে শুরু হয়ে গেছে।
চলা তুনে কিয়া।
তো বাড়িতে এসে গেছি। বাড়িতে এসে প্রচন্ড খিদে পেয়েছে দুজনারই। তাই এখন হচ্ছে ভাবছি যা এখানে রয়েছে সাজানো সেগুলোই ভাবছি ভিডিও করে নেবো, খাবারের ভিডিও। তার জন্য রেডি করছি। আর আজকে মনে হয় প্রথম ফার্স্ট আমি নিচে বসে রেডি করছি। দাঁড়িয়ে রেডি করতে বেশি তাড়াতাড়ি মানে হয়, আর বসে থেকে কোনো কাজ হয় না, ঠিক আছে? সব ওই নিতে হবে, বসতে হবে, এই করতে হবে। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি একটু, তোমাদের দাদাভাই এই যে রেডি। আমরা একটু যাব যে কোথায় তা আমি জানি না, ও নিয়ে যাবে কোথায় সেটাও আমি বলতে পারবো না। ওই দেখো কোথায় নিয়ে যাবে সেটা ও নিজেও জানে না আর আমিও জানি না। এখন চলো লাইট ফাইটগুলো সব বন্ধ করি। এইখান থেকে আজকে ফাইনাল লাইট বন্ধ করছি, একবার ওইখান থেকে নয়, তাহলে গোপালের এইদিকে লাইটটা থাকবে। সব ব্যাস বন্ধ। এই যে গোপালেরটা থাকলো এখানটাতে লাইট, ও ফ্যানটা না, ফ্যানের তৈরি করা।
ফ্যানটা
আর এটা এমন একটা সমস্যা যে কারেন্ট চলে গেলে ওই টু টু করবে বেশি, যদি লোড না পড়ে। সেটাই।
আটকে গেছি আমরা। হ্যাঁ, আমরা পেছনে আটকে গেছি।
হ্যাঁ,
পুলিশ গাড়ি সব আটকে গেছে।
ধীরে ধীরে চল রাহা হ্যায় নাকি ট্রেন ধীরে ধীরে যা রাহা হ্যায়।
পার্সেল বলতে তোমার ওই যেগুলো তুমি অর্ডার টোটারটা সেগুলো ওগুলো আসবে না।
বাইক ঠাইকগুলো আছে না, ওগুলো না? কাটরা মসজিদ আজকে দিনের বেলা দেখাতে পেরেছি নাকি?
হ্যাঁ
কাটরা মসজিদ দেখো কি সুন্দর লাগছে বাইরে থেকে। আর সামনের দিকেই গেল হচ্ছে পুলিশ মামার গাড়ি, বুঝেছো? আমরা বেরিয়েছিলাম এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তোমাদের দাদা ভাই আমাকে চর দেখাতে নিয়ে যাবে, সেটা হচ্ছে খড়িভুনা কোথায় যেন বেশ প্রায় যেতে হচ্ছে ওই 1 থেকে 1.5 ঘন্টার মতো লাগে। তো আমরা অনেকটাই রাস্তা পেরিয়ে এসেছিলাম, আমইপাড়ার পাশের রাস্তাটা দিয়ে ঢুকে অনেকটাই চলে এসেছিলাম। হঠাৎ করে ফোন আসে, সেটা হচ্ছে আমরা ফ্লিপকার্ট থেকে জিনিস অর্ডার করি, সেই জিনিসটাই চলে এসেছে। এখন সেটা দিতে আসবে, না হলে রিটার্ন হচ্ছে চলে যাবে। তো রিটার্ন তো নেই মনে হয়। তো যাই হোক, দিয়েছিলাম অর্ডার বলতে গোপাল সোনার ওই গা মোছার জন্য তোয়ালে, তো সেইগুলোই এসেছে। আর তার সাথে একটা তোমাদের দাদাভাই ক্যামেরা অর্ডার করেছে, সেটাই এসেছে। তো এখন আমরা রিটার্ন ঘুরে এখন বাড়ির দিকেই যাচ্ছি, আর সেটাই তোমাদেরকে তোমাদের দাদাভাই জানাচ্ছিল। কিন্তু গাড়ি চলছে তো হাওয়াটাও আসছে, তো মোবাইলে কথাটা সেরকমভাবে উঠেনি, তার জন্য আর দিতে পারলাম না। তো এখন দুজনা মিলে আমইপাড়াটা পেরিয়ে এখনও পর্যন্ত আসতে পারিনি। এই যে এই ব্রিজটা পার করলাম, তারপরেই সামনে রয়েছে আমইপাড়ার দিকটা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, তো কত সুন্দর বৃষ্টির পরে সবুজ সবুজ লাগছে। আর গ্রামগঞ্জে তো এরকম সবুজ সবুজ দেখতে বেশ ভালোই লাগে। আমরা এসেছি বাড়িতে পার্সেল নেওয়ার জন্য, তো টাকাটাও বাড়িতে ছিল, টাকাটা নিয়ে নিলাম। আর ওই সামনে আসবে হচ্ছে পার্সেল। হায় দেখো তালা টালা মেরে দিয়েছি আবারও। খালি ভু আর ভু নাকি, খালি ভু আর ভু, ভু আর ভু। এখন কোন দিক থেকে পার্সেল আসবে সেটা হচ্ছে কথা। এই মেজদা গেল। এই মন্দিরের সামনেটাই দাঁড়িয়ে আছি, পার্সেলটা আসুক দেখি। ওই তো এসছে সামনে, এই দেখো নামি নাকি।
ওপেন বক্স তো একটা ওপেন বক্স আছে, একটা টাওয়াল আছে। এটা কত? ওটা 164। ফাইনালি, ও ফাইনালি।
একটা লেভেলের জন্য।
কৈফত নতুন বা ফেল হলে প্রচুর প্রশ্ন আছে।
ব্যাটারি দেয়নি যে?
কোনটা?
এটার ব্যাটারি কোথায়? ক্যামেরা ছোট
এটা আবার কার্ড ভরতে হবে আপনার 64 জিবি না 32 জিবি, 64 ভরতে হবে।
64 জিবি ক্যামেরা 360 ডিগ্রি চলছে।
কি হয়েছে?
ফাইনালি বন্ধ হলো না তোমার ধুকধুকি?
এটা আদৌ ক্যামেরা?
কি অবস্থা?
দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ছে কি জোরে, আমরা সব ভিজে যাব। এখনই যাচ্ছিলাম আমরা খাবার দিতে কামনার বাবাকে। দেখো কি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। এই আমরা ভিজে যাব তো। এই বলছি আমরা ভিজে যাব তো, যাবা কি করে? দুটো মিষ্টি
কোনো দিকেই হলো না, সব টাকাই নষ্ট হলো, আর কোনো দিক দিয়ে হলো না।
বলছি, দুটো মিষ্টি বেশি কিনলে তো পারতে, এখন খাবা কি করে?
এখানে এত তাড়াহুড়ো করে খাওয়া দাওয়াটা সেরেছিলাম, ভেবেছিলাম ননদিনীর বাড়িতে যাব, কিন্তু সেটা আর হলো না বৃষ্টির জন্য। বৃষ্টি নেমে গেল তো তার জন্য। ওইদিকে বাবার খাবারটা রেডি ছিল, তোমাদের দাদাভাই গিয়ে রেখে এসেছে খাবারটা, মানে বাবাকে দিয়ে এসেছে। আর এখানে হচ্ছে এত খিদে পেয়ে গেছে আমার, তা বলার মতো না, কারণ আমাদের খাওয়াটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, প্রায় খেয়ে নিয়েছিলাম 7:30টার মধ্যে। তো এত তাড়াতাড়ি খেয়ে রাত্রেবেলায় তো খিদে পাবেই, তাই না? আর এইদিকে ক্যামেরা নেওয়া হয়েছে, এই ক্যামেরার জন্য মনটা বড্ড খারাপ, কারণ ভালোভাবে ক্যামেরাতে ক্যামেরা হচ্ছে না। তো এটার জন্য বললাম ওকে রিটার্ন করতে, কিন্তু সেটা রিটার্ন হলো না, রিপ্লেস হলো। মানে হচ্ছে এই ক্যামেরাটা নিয়ে গিয়ে নতুন আরেকটি ক্যামেরা দেওয়া হবে। তো যাই হোক, সেটা 7 দিনের মাথায় আসবে সেটাই বলল। তো এদিকে মন খারাপ নিয়ে এখন ইপি নুডলস খাচ্ছি। তো বানিয়েছে শুকনো শুকনো করে, আমিই বলেছিলাম একটু শুকনো করে বানাতে। তো এখন দুজনা মিলে একটু ইপি নুডলস খাচ্ছি, পেটের খিদে এইভাবেই মেটাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরছি। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো।